আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. আজ আমরা হায়ার ম্যাথের একটি নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি, যার নাম বৃত্ত। বৃত্ত চ্যাপ্টারটিতে মোট দুইটি লেসন রয়েছে। প্রথম লেসনের জন্য যে সকল formula আমাদের দরকার হবে, আজ আমরা সেই formula গুলো নিয়ে আলোচনা করব। তবে চলুন শুরু করা যাক। বৃত্তের প্রথম formula টি সবথেকে বেসিক। এটি আসে বৃত্তের সংজ্ঞা থেকে। যেমন একটি নির্দিষ্ট বিন্দু হতে কোনো একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে কোনো বিন্দু চলার পথ যে সঞ্চার পথ তৈরি করে তাকে বৃত্ত বলে। এখানে এই নির্দিষ্ট বিন্দুটি হলো কেন্দ্র, এই নির্দিষ্ট দূরত্বটি হলো ব্যাসার্ধ এবং যে বিন্দুটি চলাচল করতেছে সেটি হলো পি এক্স ওয়াই, অর্থাৎ ভ্যারিয়েবল। সুতরাং দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সিপি ইকুয়ালস টু হবে আর। এখানে সিপি এর formula হলো root over x minus h whole square plus y minus k whole square, যা ব্যাসার্ধের সমান। এই রুট চিহ্নটি তোলার জন্য উভয় পাশে আমাদের স্কোয়ার করতে হবে। তাহলে আমরা পাই x minus h whole square plus y minus k whole square equals to r square, যেখানে এইচ এবং কে হলো কেন্দ্রের স্থানাঙ্ক এবং আর হলো বৃত্তটির ব্যাসার্ধ। এটি হলো বৃত্তের একেবারে বেসিক formula. যদি বৃত্তটির কেন্দ্র মূল বিন্দুতে হয়, অর্থাৎ জিরো জিরো বিন্দুতে, সেক্ষেত্রে এইচ এবং কে জিরো জিরো দ্বারা রিপ্লেস হয়ে x square plus y square equals to r square formula টি আমরা পাই। আর যদি ব্যাসার্ধের মান উল্লেখ না করে সরাসরি বলা হয় সি কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্ত আলফা বিটা বিন্দুগামী, সেক্ষেত্রে বৃত্তটির সমীকরণ হবে x minus h whole square plus y minus k whole square equals to alpha minus h whole square plus beta minus k whole square. এখন বৃত্তের সাধারণ সমীকরণ নিয়ে আলোচনা করা যাক। এর জন্য এক নম্বর সমীকরণটিকে বিস্তৃতি করতে হবে। এক নম্বর সমীকরণটিকে বিস্তৃত করলে আমরা পাই x square plus y square minus two h x minus two k y plus h square plus k square minus r square equals to zero. এখানে যদি h equals to minus g, k equals to minus f এবং h square plus k square minus r square এর বদলে সি লেখা হয়, তাহলে আমরা পাই x square plus y square plus two g X plus two F Y plus C equals to zero. এটি হলো বৃত্তের জেনারেল formula. জেনারেল formula থেকে বৃত্তের কেন্দ্র নির্ণয় করা যায় মাইনাস জি মাইনাস এইচ, অর্থাৎ এক্স এর সহগ মাইনাস টু এবং কোটি লেখা যায় ওয়াই এর সহগ ডিভাইডেড বাই মাইনাস টু, এবং ব্যাসার্ধ ইকুয়ালস টু লেখা যায় root over G square plus F square minus C. এখন আমরা শিখব কোনো বৃত্ত এক্স অক্ষ অথবা ওয়াই অক্ষ দ্বারা খণ্ডিত হলে তার মান কিভাবে নির্ণয় করা যায়। ধরি কোনো বৃত্ত যদি এক্স অক্ষ দ্বারা খণ্ডিত হয় তাহলে তা সি এক্স দ্বারা প্রকাশ করা যায় এবং এর মান হবে two root over G square minus C অথবা two root over R square minus K square, এবং ওয়াই অক্ষ দ্বারা খণ্ডিত হলে একে সি ওয়াই দ্বারা প্রকাশ করা যায়, যার মান হবে two root over F square minus C অথবা two root over R square minus H square. যদি কোনো বৃত্ত শুধুমাত্র এক্স অক্ষকে স্পর্শ করে সেক্ষেত্রে এর কেন্দ্রের মান হবে স্থানাঙ্কের কোটি এর সমান, অর্থাৎ আর ইকুয়ালস টু হবে মডুলাস কে, যা লেখা যায় G square equals to C. একইভাবে যদি কোনো বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করে সেক্ষেত্রে আমরা লিখতে পারি F square equals to C এবং ব্যাসার্ধের মান হবে কেন্দ্রের ভুজের সমান। আবার একই সাথে কোনো বৃত্ত যদি উভয় অক্ষকে টাচ করে তাহলে আমরা লিখতে পারবো G square equals to F square equals to C অথবা H equals to K equals to R. এই ছোটো ছোটো শর্তগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে যখন আমরা বড় কোনো অঙ্ক করব তখন এই শর্তগুলো খুবই কাজে আসবে। চার নম্বর সূত্রে বলা হয় পি এবং কিউ বিন্দু দুটি যদি কোনো বৃত্তের ব্যাসের দুটি প্রান্তবিন্দু নির্দেশ করে তাহলে ওই বৃত্তের সমীকরণ হবে X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two equals to zero. এই formula টি খুব ইম্পর্ট্যান্ট। পরবর্তী বেশ কিছু অঙ্কে এই formula টি ইনডাইরেক্টলি ইউজ হবে। পাঁচ নম্বর সমীকরণে বলা হয় একটি বৃত্ত এবং একটি সরলরেখার ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ হলো ওই বৃত্ত প্লাস কে ইন্টু সরলরেখা ইকুয়ালস টু জিরো। এখানে কে হলো একটি ইচ্ছামূলক ধ্রুবক। এই কে কে এলিমিনেট করার জন্য অঙ্কে বিভিন্ন শর্ত দেয়া থাকবে, যেমন বলা থাকতে পারে এক্স অক্ষ হতে সার্টেন অ্যামাউন্ট খণ্ডিত করেছে কিংবা এক্স অক্ষকে স্পর্শ করেছে। আবার বলা হতে পারে ওয়াই অক্ষে এতখানি অংশ খণ্ডিত করেছে অথবা ওয়াই অক্ষকে স্পর্শ করেছে কিংবা ব্যাসার্ধের মান দেওয়া থাকতে পারে। এরকম বিভিন্ন শর্ত দেওয়া থাকবে যেটি ব্যবহার করে আমরা এই কে কে এলিমিনেট করতে পারবো। ঠিক পাঁচ নম্বর সূত্রের মতো দুটি বৃত্ত যদি নিজেদের মধ্যে ছেদ করে তাহলে সেই ছেদবিন্দুগামী আরেকটি বৃত্তের সমীকরণ হবে বৃত্ত plus k into বৃত্ত ইকুয়ালস টু জিরো। এখানে কেটি হলো আবার আগের মতোই ইচ্ছামূলক ধ্রুবক। এই কে কে এলিমিনেট করার জন্য বিভিন্ন ধরনের শর্ত দেওয়া থাকবে, সেই শর্ত ব্যবহার করে এই ইচ্ছামূলক ধ্রুবক এলিমিনেট করে আমরা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারবো। পরবর্তীতে যখন আমরা ম্যাথ প্র্যাকটিস করব তখন এর ব্যাপারে আমরা আরও বিস্তারিত জানব। সর্বশেষ formula টি হলো এ আর খলিফা formula. এই formula টি খুবই ইম্পর্টেন্ট। এই formula ব্যবহার করে আমরা যে কোনো দুটি বিন্দুগামী কোনো বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারি। ধরি P X one Y one এবং Q X two Y two যে কোনো দুটি বিন্দু। এই দুই বিন্দুগামী বৃত্তের সমীকরণ হবে x minus X one into x minus X two plus y minus Y one into y minus Y two plus k into Y two minus Y one into x minus X one minus X two minus X one into y minus Y one equals to zero. এই formula টি ব্যবহার করে আমরা পি কিউ যে কোনো দুটি বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারবো। আবার আগের মতোই কে হলো একটি ইচ্ছামূলক ধ্রুবক, কে কে এলিমিনেট করার জন্য অন্য কোনো এক্সট্রা শর্ত অঙ্কে দেয়া থাকবে, সেই শর্তটি ব্যবহার করে আমরা কে কে এলিমিনেট করতে পারবো। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই সাতটি formula ইউজ করে বিভিন্ন অঙ্ক প্র্যাকটিস করব। যত বেশি অঙ্ক প্র্যাকটিস করব তত বেশি এই সূত্রগুলো আয়ত্তে আনা সম্ভব হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।